ঊনসত্তর দিনের বিরতি, আবার কোচের ভূমিকায় দ্রাবিড়, ফিরলেন রাজস্থান রয়্যালসে। জল্পনাই সত্যি হলো, রাজস্থান রয়্যালসে আবার ফিরলেন রাহুল দ্রাবিড়। তবে এবার মেন্টার নয়, কোচ হিসাবে। দ্রাবিড়ের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির খবর শুক্রবার দুপুরে জানিয়েছে রাজস্থান। গোলাপি নীল জার্সি নিয়ে রাজস্থানের সিইও জেক ল্যাস ম্যাক্রেমের সঙ্গে দ্রাবিড়ের ছবিও পোস্ট করা হয়েছে। বেঙ্গালুরুতে দ্রাবিড়ের শহরে গিয়ে চুক্তি সই হয়েছে বলে খবর। নতুন দায়িত্ব নিয়ে দ্রাবিড় বলেছেন, বিশ্বকাপের পর আরও একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য এটাই আদর্শ সময় বলে আমার মনে হয়েছে, আর সেই কাজের জন্য নিখুঁত দলই রাজস্থান। ক্রিকেটার হিসেবে রাজস্থানের হয়ে খেলেছিলেন দ্রাবিড়, নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এবার রাজস্থানে কোচের ভূমিকায় দেখা যাবে তাকে। দু হাজার বারো এবং তেরো সালে আইপিএলে রাজস্থানের অধিনায়ক ছিলেন দ্রাবিড়। দু হাজার চোদ্দো এবং পনেরো সালে রাজস্থানের মেন্টর হিসেবেও কাজ করেছিলেন তিনি। শোনা যাচ্ছে, নিলামের আগে কোন কোন ক্রিকেটারকে ধরে রাখা হবে সেই নিয়েও রাজস্থানের পক্ষ থেকে আলোচনা করা হয়েছে দ্রাবিড়ের সঙ্গে। রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন দ্রাবিড় অনূর্ধ্ব উনিশ দলের কোচ থাকার সময় সঞ্জুর সঙ্গে কাজ করেছেন। অনেক বছর ধরেই তারা একসঙ্গে কাজ করেছেন। দু হাজার একুশ সাল থেকে ভারতীয় দলের কোচ ছিলেন দ্রাবিড়। তার প্রশিক্ষণে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, একদিনের বিশ্বকাপের ফাইনাল খেলেছে এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেরও ফাইনাল খেলেছে। তার আগে অনূর্ধ্ব উনিশ দলকে বিশ্বকাপ জিতেছিলেন দ্রাবিড়। কোচ হিসাবে যথেষ্ট অভিজ্ঞ এবং সফল তিনি। দ্রাবিড়ের অভিজ্ঞতা কাজে লাগানোর ভাবনা ছিল কলকাতা নাইট রাইডার্সেরও। শোনা গিয়েছিল মেন্টার গৌতম গম্ভীর ভারতীয় দলের দায়িত্ব নেওয়ায় দ্রাবিড় সেই জায়গায় আনা হতে পারে। যদিও কেকেআরের কোচ হিসাবে চন্দ্রকান্ত পণ্ডিত রয়েছেন। রাজস্থান রয়্যালসের দায়িত্ব এতদিন ছিল কুমার সাঙ্গাকারার হাতে। দু হাজার একুশ সাল থেকে দলের ডিরেক্টর অফ ক্রিকেট পদে রয়েছেন তিনি। শোনা যাচ্ছে সেই দায়িত্ব ছেড়ে তিনি কলকাতা নাইট রাইডার্সে যোগ দিতে পারেন। দু হাজার আট সালের পর আইপিএল জিততে পারেনি রাজস্থান। দু হাজার বাইশ সালে ফাইনালে উঠলেও তারা হেরে যায় গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। দু হাজার তেইশ সালে প্লে অফে উঠতে পারেনি রাজস্থান। এই বছর আইপিএলে প্লে অফে উঠলেও দ্বিতীয় কোয়ালিফায়ার থেকে বিদায় নিতে হয় তাদের। আগামী বছর ভালো ফলের আশায় দ্রাবিড়ের হাতে দায়িত্ব দিতে চলেছে রাজস্থান। আপনার কি মনে হয়, রাহুল দ্রাবিড় কি রাজস্থানের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।